সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে সুতানুটি, গোবিন্দপুর আর কলকাতা তিনটি ছোট গ্রাম একসঙ্গে মিশে গিয়েছিল ইতিহাসের পাতায়। তিন শতাব্দী পর সেই ছোট্ট গ্রামই আজ কল্লোলিনী তিলোত্তমা, ভারতের অন্যতম প্রাণচঞ্চল মহানগর। দিনের আলোয় সে মহানগর উজ্জ্বল, ব্যস্ত, ঝাঁ চকচকে। কিন্তু রাত নামলেই আলো আঁধারির ফাঁকে কলকাতার অন্য এক মুখ দেখা দেয় তখন, যে মুখে রহস্য, ইতিহাস আর একরাশ ভয়। এই শহর শুধুই আনন্দের নয়, এখানে রয়েছে কিছু কোণা, কিছু পুরনো দেওয়াল, কিছু নীরব কবরস্থান, যাদের গল্প আজও রক্তহীন করে দেয়। সাহস থাকলে চলুন ঘুরে আসা যাক সেই কলকাতার ভুতুড়ে ঠিকানাগুলিতে। দক্ষিণ কলকাতার বুকে দাঁড়িয়ে থাকা বিশাল এক ভবন। একসময় এই ভবনটি ছিল ব্রিটিশ গভর্নর জেনারেলের বাসভবন। আজ এটি দেশের বৃহত্তম গ্রন্থাগার। দিনে পাঠকদের ভিড়, বইয়ের গন্ধ, আলোর ঝলকানি। কিন্তু রাত নামলে অনেকেই বলেন নিস্তব্ধ করিডোরে তখন শোনা যায় পায়ের শব্দ। কেউ দেখেছেন বিবর্ণ সাদা পোশাকে কোনো ইংরেজ মহিলাকে, যিনি নাকি লেডি মেটকাফ, হেঁটে যাচ্ছেন বইয়ের সারির মধ্যে দিয়ে। তার আত্মা নাকি এখনো খুঁজে ফিরছে ন্যাশনাল লাইব্রেরির কোনো হারানো নথি। আর এক জায়গার গল্প বলি। ব্রিটিশ গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের নামে আজও ইতিহাসে অমর হেস্টিংস হাউস। বর্তমানে এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এক মহিলা কলেজ। পড়ুয়াদের দাবি, গভীর রাতে মাঠের ধারে দেখা যায় কোনো এক ইংরেজ ভদ্রলোককে, যিনি ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছেন। কেউ বলেন তিনি স্বয়ং হেস্টিংস, আবার কেউ মনে করেন এখানে মারা যাওয়া কোনো এক কিশোরের আত্মাই ঘুরে বেড়ায়। অন্ধকার মাঠে হঠাৎ যেন ফুটবলের শব্দ, হাসির প্রতিধ্বনি, আর তারপর নিস্তব্ধতা।
চলুন এবার যাই লোয়ার সার্কুলার রোড কবরস্থানে। কবরস্থান শব্দটাই কেমন গা ছমছমে করে তোলার মতো না? এই কবরস্থানেই নাকি শায়িত আছেন British officer sir William Hay Macnaghten, যিনি যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছিলেন নির্মমভাবে। বলা হয় তার আত্মা আজও শান্তি খুঁজে পায়নি। মাঝরাতে কবরের ধারে অচেনা ছায়া নড়াচড়া করে, বাতাসে ভেসে আসে অদ্ভুত গন্ধ। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন সকলেই চেনেন, কলকাতার সবচেয়ে আধুনিক পরিবহন ব্যবস্থার অন্যতম মেট্রো। তারই স্টেশন রবীন্দ্র সরোবর। তার নিচেও আছে ভয়। এই স্টেশনে আত্মহত্যার ঘটনা সবচেয়ে বেশি। যাত্রীরা বলেন, স্তম্ভের পিছনে ছায়া যেন নড়ে ওঠে, হঠাৎ যেন শীতল বাতাস শরীর ছুঁয়ে যায়। কেউ কেউ শপথ করে বলেন, মৃত সেই আত্মারা এখনো নেমে আসে তাদের শেষ ট্রেনের প্ল্যাটফর্মে। মেট্রো স্টেশন ছেড়ে চলুন একটু জাহাজের দিকে যাওয়া যাক। আপনি আদার ব্যাপারই তো কি? চলুন জাহাজ না হোক ডকের খোঁজ নিই। খিদিরপুর ডক, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যের সাক্ষী এই ডক আজও গল্প বলে বিশ্বাসঘাতকতার। কথিত আছে, নবাব ওয়াজেদ আলী শাহকে প্রতারণা করে হত্যা করা হয়েছিল এখানেই। বহু নাবিক নাকি তারপর থেকে দেখেন গঙ্গার ধারে এক অদ্ভুত ছায়া, গায়ে রাজকীয় পোশাক, মুখে বিষাদের রেখা। কে জানে, হয়তো নবাবের আত্মাই ঘুরে বেড়ান প্রতিশোধের খোঁজে। জাহাজ পেরিয়ে এবার ফিরে তাকাই রাইটার্স বিল্ডিং এর দিকে। ইতিহাসের সাক্ষী এই বিল্ডিং, যেখানে উনিশশো ত্রিশ সালে বিপ্লবী বিনয়, বাদল ও দীনেশ হত্যা করেছিল কর্নেল সিম্পসনকে। রাত বাড়লে আজও নাকি তার আত্মা ঘুরে বেড়ায় দালান চত্বর জুড়ে। সরকারি কর্মচারীরা মাঝে মাঝে শুনেছেন পদধ্বনি, টাইপরাইটারের খটখট, কিংবা বহু দূর থেকে আসা এক অট্ট হাসি। রাইটার্স বিল্ডিং থেকে খানিক এগিয়ে যাই হাওড়ার দিকে। হাওড়া ব্রিজ এই শহরের গর্ব। কলকাতা ও হাওড়াকে যোগ করেছে এই ব্রিজ। কিন্তু এই ব্রিজ যে ভয়েরও কেন্দ্রবিন্দু। উনিশশো তেতাল্লিশ সালে উদ্বোধনের পর থেকে অসংখ্য মানুষ এই সেতু থেকে গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। রাত অনেক গভীর হলে নাকি দেখা যায় ডুবতে থাকা কিছু হাত সাহায্য চাইছে।
সাদা শাড়ি পরা এক নারী, চোখে জল, নাম ধরে ডাকছে আপনাকে। সেই নাম শুনে যে এগিয়ে যায় তার আর দেখা মেলে না। রাতের কলকাতা এমন অনেক গল্প বলে। কেউ বিশ্বাস করে, কেউ হেসে উড়িয়ে দেয়। তবু এই শহরের অলি গলি, কিছু পুরনো দেওয়াল আজও নিঃশব্দে মনে করিয়ে দেয়, ইতিহাস কখনো পুরোপুরি মরে না, কখনো সখনো সে ফিরে আসে অশরীরী রূপে।